আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে উদ্দেশ্যে ভিডিওটি ওপেন করা, যে কিভাবে আপনারা বাংলাদেশে বসে থেকে গ্লোবাল মার্কেটে আপনাদের সার্ভিস আপনারা সেল করতে পারেন, এটার পূর্ণাঙ্গ একটি গাইডলাইন এই ভিডিও থেকে আপনারা পাবেন। এর জন্য অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ অন্য 10টা ভিডিওর মতো হয়তো বা এই ভিডিওটা হবে না। এখান থেকে আসলে ভালো কিছুর বিষয় আপনি ভালোভাবে জানতে পারবেন এবং এটা আসলে আপনাদের জন্য খুবই প্রয়োজন, কারণ অনেকে আছেন সিপিএ মার্কেটিং করতেছেন, তবে সিপিএ মার্কেটিংয়ের চাইতেও অনেক রেভিনিউ জেনারেট সাইট আছে, যে সাইটগুলোতে আসলে কাজ করে আপনারা কিন্তু ইনকাম জেনারেট করতে পারেন। তো আজকে আমি যে সাইটটা আপনাদের সামনে ওপেন করেছি, এটা সম্পূর্ণই হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট সেলিং একটি ওয়েবসাইট। দেন এখান থেকে হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনারা কিন্তু কমিশন নিতে পারেন। দেন এটা খুবই ইজি প্রসেস, যদি আপনি একটা বার আপনার সেট আপটা রেডি করতে পারেন তো ওই একটা সেট আপ থেকে আপনার আনলিমিটেড সেল আসতেই থাকবে। তো খুব একটা বেশি আহামরি কাজ নয়, তবে সময় এবং সময় বুঝে যদি আপনারা কাজ করতে পারেন তো এই সেক্টর থেকে আসলে ভালো কিছু করা সম্ভব। তো চলুন স্টেপ বাই স্টেপ আমরা জানার চেষ্টা করি আসলে এই অ্যাকাউন্টগুলো কীভাবে কাজ করে এবং আপনারা কিভাবে কাজ করবেন। তো এখান থেকে দেখেন জাস্ট একটা আমাদের হচ্ছে প্রোডাক্ট, ডিজিটাল প্রোডাক্ট আমরা রিলস বিক্রি করতেছি এখানে। তো এটা হচ্ছে একটা অ্যাফিলিয়েট আমরা হচ্ছে মার্কেটিং করি। তো এখান থেকে দেখেন অ্যাফিলিয়েটে আসলে আমরা কতগুলো সেল পাই এবং কি পরিমাণ আমরা রেভিনিউ জেনারেট করি এবং এখন পর্যন্ত আমরা কত ডলার এই সেক্টর থেকে আর্নিং করছি, সম্পূর্ণ প্রসেসটাই আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এটা দেখেন, এটা হচ্ছে এআই রিলস মাস্টার ক্লাস। এটা হচ্ছে আমরা গ্লোবাল মার্কেটে আমরা এটা সেল করতেছিলাম, কারণ এসবের হচ্ছে প্রচুর পরিমাণে বর্তমানে ডিমান্ড আছে, শুধু যে আমাদের বাংলাদেশে তা কিন্তু নয়, এটা গ্লোবাল মার্কেটে বা ওয়ার্ল্ড ওয়াইড এই বিষয়ের উপরে বা এই নিশের উপরে মানুষের চাহিদা আছে। তো এখান থেকে দেখেন টোটাল আমরা সেল জেনারেট করছি 350টা। দেন এখান থেকে আমরা রেভিনিউ জেনারেট করছি $450 এবং আজকে আমাদের হচ্ছে এখানে রেভিনিউ জেনারেট হয়েছে $80। তো $80 খুব বেশি কিন্তু না, জাস্ট আমরা যদি দুইটা সেল জেনারেট করতে পারি তো দুইটা সেলে আমাদের কিন্তু হচ্ছে $80 আর্নিং হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের বেশি সেল করার প্রয়োজন নাই। যেমন আমরা সিপিএতে যারা সিপিএ মার্কেটিং করতেছেন হাজার হাজার ডলার আর্ন করতেছেন, আপনারা কিন্তু প্রচুর সময় এখানে ব্যয় করেন। তো ওই বিষয়টা থেকে এখানে দেখেন, এখানে আরও ইজি প্রসেস আপনাদের আর্নিং করার সিস্টেমটা। তো এখান থেকে ভালো পরিমাণ আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। লাস্ট 7 দিনের এখানে ইনকাম দেখেন $890। তো এটা কিন্তু হিউজ, ঠিক আছে, এখান থেকে হিউজ লেভেল আর্নিং করা পসিবল। দেন এখান থেকে দেখেন আমাদের অ্যাক্টিভ ব্যালেন্স $450 আছে, 7 দিনের লাস্ট আর্নিং হচ্ছে $480। দেন 28 দিনের আর্নিং এখানে দেখেন $2500 প্লাস, ঠিক আছে, এবং টোটাল আর্নিং এখানে দেখা যাচ্ছে। তো সম্পূর্ণটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং করে। তো আপনারা যদি চান যে অ্যাফিলিয়েট মার্কেটিং আপনারা করবেন, দেন এইসব প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। শুধু যে আপনাকে এআই রিলস মাস্টার ক্লাস এই বিষয়টাকে আপনাকে সেল করতে হবে এটা কিন্তু না। তো আমার কাছে মনে হয়েছে, আমার ট্রাফিকের কাছে যেটা মনে হয়েছে যে এই ধরনের অফার আমার ট্রাফিক নিবে, তো সেই ক্ষেত্রে আমি এই ধরনের অফার নিয়ে আমি কিন্তু ট্রাফিকের সাথে মার্কেটিং করতেছি বা এটা সেল করতেছি। তো সেল করার অনেক মাধ্যম আছে, যে মাধ্যমগুলো যেমন আমরা ফেসবুকে মার্কেটিং করতেছি, ফ্রি অর্গানিক মার্কেটিং, দেন হচ্ছে পেইড মার্কেটিং আপনি করতে পারেন, দেন হচ্ছে আপনার website SEO, then website blog post, এসব করে আপনি ট্রাফিক জেনারেট করতে পারেন। দেন হচ্ছে আদারওয়াইজ অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে যেখানে আসলে video marketing, content marketing, then post marketing, বিভিন্ন ধরনের মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু এটার প্রচার চালাইতে পারবেন। দেন একটাবার যখন আপনার সেল জেনারেট শুরু হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে হিউজ লেভেলের আপনার প্রফিট জেনারেট হইতে শুরু করবে। তো এখানে হচ্ছে আমি একটা বিষয়ের উপরে সেল জেনারেট করছি। দেন এখানে আপনার অনেক ধরনের অফার থাকে। আমি যদি আমার একটা প্রোফাইলে আপনাকে দেখাই যে আসলে এই অফারগুলো কিভাবে কাজ করে, দেন আমি এখানে এসে জাস্ট সার্চ করব। আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, এখানে দেখবেন আপনাদের জন্য আমি হচ্ছে লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি সম্পূর্ণ ফ্রিতে। এটা যদি আপনি আমার লিঙ্ক থেকে করেন সেই ক্ষেত্রে আপনি যে বেনিফিটটা পাবেন, এখানে হচ্ছে আপনার $0 ইনভেস্টে আপনি এখান থেকে সেল জেনারেট করতে পারবেন। আপনার এই সাইটের মধ্যে কোনো ধরনের ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি সাইট তৈরি করে বা অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। আমি এই বিষয়টা দেখাচ্ছি যে আসলে কিভাবে আপনারা এই কাজটা শুরু করবেন। তো ডেসক্রিপশন বক্সে দেখবেন যে আমি আপনাদের জন্য একটা লিঙ্ক প্রোভাইড করে রাখছি, এই লিঙ্কে হচ্ছে আপনারা ক্লিক করবেন। দেন আমি হচ্ছে সাইটটা ওপেন করি, তাহলে আপনারা ফুল ইন্টারফেসটা দেখতে পারবেন। এখানে আমি যে সার্ভিসগুলো বর্তমানে নিয়েছি সেটা হচ্ছে AI reels master class, then trading বিষয়ে কিছু হচ্ছে প্রজেক্ট এখানে আছে। তো যারা হচ্ছে ট্রেডার আছেন বা ট্রেডিং করতেছেন তারাও চাইলে এখানে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ মেম্বারশিপ। উনি প্রতি মাসে যখনই পেমেন্ট করবে তো প্রতি মাসে আপনি কিন্তু এখান থেকে অ্যাফিলিয়েট কমিশনটা পাবেন। তো এখান থেকে কিন্তু হিউজ লেভেলে আপনার প্রফিট জেনারেট করা যায়। যেমন এখানে যদি আপনি একটা সেল জেনারেট করতে পারেন তো ওই ট্রাফিকটা কি করবে, মান্থলি এখানে এই সার্ভিসটা নিতেই থাকবে বা মান্থলি তাকে $25 এখানে পেমেন্ট করতেই হবে। তো এখান থেকে 40% কমিশন আমরা হচ্ছে পাই বা আমরা পাবো। তো এখান থেকে আরও প্রোগ্রাম আছে, এখানে দেখেন এটা একটা প্রোগ্রাম। আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ লেভেলের সেল হয়, কারণ আমরা মার্কেট দেখি বা দেখি কোন বিষয়গুলো হচ্ছে ট্রেন্ডে চলে। আপনি দেখবেন যে বর্তমান সময়ে হচ্ছে এআই রিলস এটা ট্রেন্ডে চলতেছে। দেন হচ্ছে ট্রেডিং একটা বিষয় যেটা আসলে অল্প সময়ে মানুষ প্রফিট করতে চায় বা অতিরিক্ত লাভ করতে চায়, সেই ক্ষেত্রে মানুষ এটার প্রতি ঝোঁক দেয় বেশি বা এটা পারচেস করে বেশি। তো তারা এই ধরনের প্ল্যান কিনে, তাদের কাছে এটা কোনো বিষয় না। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু খুব সহজেই আপনারা সেল করতে পারেন। এখানে হচ্ছে কোনো ধরনের আপনার ইনভেস্ট করতে হচ্ছে না, জাস্ট সঠিক নিয়মে যদি আপনি ট্রাফিক জেনারেট করতে পারেন এবং মার্কেটিং করতে পারেন, তো এখান থেকে আপনার হচ্ছে আনলিমিটেড সেল জেনারেট হবে। এখন কিভাবে হচ্ছে আপনারা অ্যাফিলিয়েট সিস্টেমটাতে জয়েন হবেন, দেন কিভাবে আপনারা এখানে প্রোডাক্ট অ্যাড করবেন।
তো এটা করার জন্য হচ্ছে এই পেজের আমরা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিয়ে রাখছি এই লিঙ্কে ক্লিক করে এই ইন্টারফেসে হচ্ছে আপনারা আসবেন। দেন এখান থেকে হচ্ছে অ্যাবাউট সেকশনে ক্লিক করবেন। দেখেন এখানে অ্যাবাউট সেকশনে ক্লিক করলে এখানে সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমাদের প্রয়োজন পার্টনার প্রোগ্রাম, কারণ আমরা হচ্ছে ফার্স্ট টাইম কিন্তু আপনাদের এই হোম পেজে কোনো হচ্ছে কোর্স এখানে থাকবে না বা ডিটেলস কিন্তু এখানে থাকবে না, সম্পূর্ণ ব্ল্যাঙ্ক থাকবে। এখানে হচ্ছে আমাদের ডিটেলসগুলো অ্যাড করার জন্য পার্টনার প্রোগ্রাম সর্বপ্রথম আসতে হবে। তো এখান থেকে দেখেন যে এখান থেকে আসলে আমরা 40% কমিশন পাবো প্রত্যেকটা সেলের জন্য। তো প্রত্যেকটা সেল আমাদের জেনারেট হবে বা আমরা সেল করব, এর জন্য আমরা 40% প্রাইস যেটা আছে আর কি, তো ওই প্রাইস থেকে আমরা হচ্ছে 40% কমিশন পাবো এদের অ্যাফিলিয়েট প্রোগ্রামে। তো এখান থেকে আমাদের হচ্ছে সিম্পলভাবে অ্যাকাউন্টটা সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার জন্য এখান থেকে আমরা সাইন আপে ক্লিক করব। দেখেন এখানে বলছে বিকম অ্যান অ্যাফিলিয়েট, জাস্ট আপনার জয়েনিং প্রসেসটা কীরকম হবে বা কীভাবে আপনি জয়েন করবেন। এখানে হচ্ছে আপনার ফার্স্ট নেম দিবেন, অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন, কারণ আপনার এনআইডি কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডকুমেন্টস এসব হচ্ছে এখানে ভেরিফাই করতে হয়, কারণ আপনার অ্যাকাউন্টে হচ্ছে ব্যাংকের মাধ্যমে ডিপোজিট হবে বা টাকাটা কিন্তু উইথড্র হবে। তো এখান থেকে আপনাদের অরিজিনাল নেমটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি হচ্ছে একটা নেম ব্যবহার করলাম। দেন এখান থেকে হচ্ছে আমরা একটা জিমেইল ব্যবহার করব। তো এখান থেকে আমরা একটা জিমেইল কালেক্ট করি। আচ্ছা, এখানে আমরা হচ্ছে একটা জিমেইল দিলাম। দেন আমরা হচ্ছে এটা কোথায় প্রমোট করব, যে আসলে আমাদের যে প্রোডাক্টগুলো বা আমরা যে প্রোডাক্টের জন্য অ্যাফিলিয়েট নিচ্ছি, তো এই প্রোডাক্টগুলো আসলে কোথায় আমরা সেল করব। তো এটা করার জন্য আমাদের হচ্ছে এখানে লিখে দিতে হবে। জাস্ট আমরা যদি বলি যে ফেসবুক মার্কেটিং, জাস্ট এতটুকু যদি আমরা দিই, দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা সাবমিট অ্যাফিলিয়েট রিকোয়েস্ট এখানে ক্লিক করব। তো এখানে দেখেন আমাদের হচ্ছে অ্যাপ্রুভের জন্য আমাদের রিকোয়েস্টটা কিন্তু তার কাছে চলে গেছে। তো এখানে যে রিকোয়েস্টটা গেছে, তো এখানে আসলে কিছুক্ষণের মধ্যে তারা হচ্ছে অ্যাপ্রুভ দিয়ে দিবে। তো অ্যাপ্রুভ দেওয়ার পরে আপনি কিন্তু সম্পূর্ণ অ্যাক্সেসটা আপনার জিমেলের মাধ্যমে পেয়ে যাবেন। আপনি এখানে যে জিমেলটা ব্যবহার করবেন এই জিমেলের মধ্যে আপনি কিন্তু অ্যাক্সেসটা পেয়ে যাবেন। তো আমরা যদি এখানে একটা জিমেল ওপেন করি তাহলে দেখতে পারবো। দেখেন আমরা এখান থেকে জিমেলটা ওপেন করি, দেন এখান থেকে দেখেন আমাদের হচ্ছে একটা সাবমিট যে আমাদের হয়েছে, তো ওইটা থেকে কিন্তু আমাদের একটা মেল চলে আসছে অলরেডি। তো এরকম মেল হচ্ছে আপনার কাছেও আসবে। দেন কিছুক্ষণের মধ্যে আমরা হচ্ছে ওয়েট করি 5-6 মিনিট। তো এখান থেকে আসলে আমাদের মূলত অ্যাপ্লাই করে দিবে। তো আমরা এখানে ওয়েট করি 5-6 মিনিট, দেন এর মধ্যে আমাদের হচ্ছে এখানে অ্যাপ্রুভ করে দিবে এবং আমরা এখানে মেল পাবো। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি, দেন ভিডিওতে আসি। তো এখানে দেখতে পারতেছেন আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কটা আসলে এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে। দেন আমরা এখন অ্যাফিলিয়েটের সম্পূর্ণ অ্যাক্সেস পেয়ে যাব, আমরা মার্কেটিং করতে পারবো। দেন আমরা হচ্ছে মেলটা ওপেন করব। তো মেলটা ওপেন করার পর আমাদের যে মূলত লিঙ্কগুলো হয়ে থাকবে, যে আমরা কোন প্রোডাক্টের লিঙ্ক নিয়ে কাজ করব বা কোন অফারের লিঙ্ক নিয়ে কাজ করব, তো মূলত হচ্ছে আমাদের প্রোডাক্টের লিঙ্ক এইটা।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার ট্রেডিং প্ল্যান। দেন হচ্ছে এআই রিলস যদি আপনি হচ্ছে প্রমোশন করেন সেক্ষেত্রে এই লিঙ্কটা ব্যবহার করে আপনাকে প্রমোশন করতে হবে। দেন হচ্ছে এটা একটা অফার, এটা এই লিঙ্কটা যদি আপনি প্রমোট করেন তাহলে আপনার অ্যাকাউন্টে গিয়ে টাকাটা যোগ হবে। দেন অ্যাকাউন্টটা হচ্ছে আমরা কিভাবে এখন ভিউ করব, তো এটা করার জন্য আমরা হচ্ছে মেলটা ওপেন করব। তো এখানে হচ্ছে আপনাদের সম্পূর্ণ অ্যাক্সেস চলে আসবে। তো এই অ্যাক্সেসগুলো চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন কতগুলা অ্যাফিলিয়েট প্রোডাক্ট আপনার কাছে যুক্ত আছেন, দেন হচ্ছে কতজন ক্রিয়েটর আছেন, দেন হচ্ছে আপনাদের প্রোডাক্টের আসলে ক্যাটাগরি সব এখানে দেখতে পারবেন। তো এখানে দেখেন এটা হচ্ছে একটা প্রোডাক্ট, এখানে 0% সেল দেখা যাচ্ছে। যখন আপনারা সেল জেনারেট করবেন এই লিঙ্কটা কপি করে, তখন কিন্তু এখান থেকে আপনার সেল জেনারেট হবে। দেন এখানে 40% কমিশন আপনার এখানে যুক্ত হতে থাকবে। তো এখান থেকে ভালো লেভেলের কমিশন যুক্ত করা যায়। দেন এখানে একটা অপশন দেখেন, তো এগুলো হচ্ছে আপনারা একটু অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করে এই বিষয়গুলো আপনারা দেখবেন। দেখেন এটা যদি আমি ভিউ করি যে এটা আসলে কি প্রোডাক্ট, বা এখান থেকে আমরা এআই রিলস মাস্টার ক্লাস এটা আমরা যদি ওপেন করি, তো এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ কোর্স বা ডিজিটাল প্রোডাক্ট আমাদের হবে। তো এই প্রোডাক্টটা নিয়ে আমাদের হচ্ছে কাজ করতে হবে। তো এআই রিলস মাস্টার ক্লাস এই বিষয়টা নিয়ে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি এই $25 মধ্যে একটা পারচেসের মধ্যে আপনি $40 কমিশন পাবেন, মোটামুটি ভালো লেভেলের একটি কমিশন। তো এখান থেকে জাস্ট হচ্ছে সিম্পলি তারা এখান থেকে পারচেস করবে, দেন বাকি কাজগুলো তারা করবে। আমাদের হচ্ছে আর কোনো কাজ নাই, আমাদের কাজ হচ্ছে জাস্ট affiliate marketing করে এটার সেল জেনারেট করা। তো এই হলো প্রসেস। গ্লোবাল মার্কেটে আমরা হচ্ছে সেল জেনারেট করতে পারবো, দেন হচ্ছে গ্লোবাল মার্কেটে আমরা কাজ করতে পারবো। শুধু আমাদের বাংলাদেশ মার্কেট প্লেস নিয়ে পড়ে থাকলে চলবে না, আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেও কাজ করার চেষ্টা করব। তো বিষয়গুলো আসলে আপনাদের কেমন লেগেছে এবং এরকম বিষয়ে যদি আপনাদের ডিটেলস আরও ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে এই বিষয়গুলো নিয়ে আসলে কাজ করতে হয় কিভাবে, দেন আপনারা কিভাবে শুরু করবেন, দেন প্রথম স্টেপগুলো আপনাদের কি হতে পারে। তো এই বিষয়গুলো আমি হচ্ছে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এর জন্য আপনারা হচ্ছে আমাদের নেক্সট যে আমি ভিডিওটা আপলোড করব এই ভিডিওর মধ্যে আমি হচ্ছে একটা টেলিগ্রাম গ্রুপ আপনাদের জন্য ক্রিয়েট করব, যেখানে আসলে এই বিষয়গুলোর উপরে আমি ডিটেলসে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই নেক্সট ভিডিওটার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই সেক্টর থেকে ইনকাম করার জন্য যা যা করতে হয় সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে বা অনেক কিছু আপনারা শিখতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনি ভিডিওটা দেখতে পান এবং ভিডিওটি দেখে আপনি উপকৃত হতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।